হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা আসলাম কক্সবাজার। কক্সবাজারের মনোরম এবং প্রাকৃতিক যে দৃশ্য, এটা আমাদের অবশ্যই মন কেড়ে নিয়েছে। এমন সময় একটি বিমান যাচ্ছে এখান দিয়ে, আমরা দেখতে পাচ্ছি অনেক মানুষের সমাগম। যেহেতু এখন ভাটা চলছে, তো পানি অনেক দূরে সাগরের পাড় থেকে। সবাই এখন যেহেতু বিকেল, সবাই একটু পরেই সূর্য ডোবার অপেক্ষায় আছে। সূর্য ডোবার যে মনোরম দৃশ্য, এটাও দেখতে পারবেন পরবর্তী ভিডিওতে। অনেক মানুষ অপেক্ষারত। সো গাইস, পরবর্তী ভিডিও নিয়ে আসছি সূর্য ডোবার যেই মনোরম দৃশ্য, সেটা নিয়ে আপনারা দেখতে পাবেন। মনে হয় যেন সাগরের বুকে সূর্যটি ডুবে যাচ্ছে। সেই অসাধারণ দৃশ্য নিয়ে আসছি আমরা খুব শীঘ্রই।